হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সকলে খুব ভালোই আছো আর আমিও ভালো আছি। আবার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে তো বুঝেই গেছো ব্লগটা কী নিয়ে হতে চলেছে, তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি সকলের খুব ভালো লাগবে। তো চলো দেখে নাও। তো ছিল বউ ভাতের নেমন্তন্ন, আর বিয়ে বাড়ি বলে কথা, একটু সাজুগুজু না করলে হয় বলো তো? সাজুগুজু করে এই যে বেরিয়ে পড়লাম এখন বিয়ে বাড়ির দিকে। বউ ভাতটা ছিল অনুষ্ঠান বাড়িতে, তো যেতে একটু সময় লাগবেই। তো চলো যাওয়া যাক। এখন এই যে রাস্তায় যাচ্ছি, চারিদিক দেখতে দেখতে, প্রকৃতির হাওয়া খেতে খেতে এই যে সুন্দরভাবে পৌঁছে গেলাম বিয়ে বাড়ি। তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকেই দুই জা মিলে তুলে নিলাম একটু ছবি। বিয়ে বাড়ি বলে কথা, ছবি হবে না তাই কি হয়? তারপর চলে আসলাম ওপরে, যাদের অনুষ্ঠান উপলক্ষে এখানে আসা। এই যে বরকনে দেখতে পাচ্ছ ঘর ভর্তি লোক। হ্যাঁ, আর তোমাদের যেটা বলা হয়নি, ছেলে, শ্বশুরমশাই, শাশুড়ি মা ওনারা আগে খেয়ে চলে গেছিলেন, তারপরে আমরা এসেছি, আর ওনাদের ছবিতে নেওয়া হয়নি। এখানে স্টার্টারে ছিল ফুচকা, পনির পকোড়া, কফি আর কোল্ড ড্রিঙ্কস। তো আমাদের আসতে 10টা বেজে পার হয়ে গেছিলো, অনেকটাই রাত্রি হয়ে গেছিলো, তাই আর স্টার্টারের দিকে যাইনি, সোজাসুজি খাবারের দিকে চলে এসেছিলাম। দেখো এখানে প্রায় অনেক মানুষই খাবারের জন্য ওয়েট করছিল, আমরাও করছিলাম। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরা আমাদের টেবিলে বসে যাই। খাবার আসতে একটু টাইম তো লাগবেই, তাই আমি বসে বসে একটু ভিডিও করে নিচ্ছিলাম, একটু ছবি তুলছিলাম, একটু গল্প করে নিচ্ছিলাম। তো এই যে বসে আছি, কুহুরানি আর ওর বাবা ব্যস্ত ফোন দেখতে, এত ফোনের নেশা এদের। আমি আর কি করব, আমিও ভাবলাম আমিও দুটো ছবি তুলে নিই, তো আমিও ছবি তুলে নিলাম। তারপরেই চলে আসলো খাবার। প্রথমে যে দিয়ে গেল পাতা, পাতা দিয়ে গেল, তারপর মেনু কার্ড দিয়ে গেল। মেনু কার্ডটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো দেখে নাও মেনু কার্ডে কী কী লেখা আছে। তারপরে দিয়ে গেল স্যালাড, তারপরে একটা চপ ছিল, আমি ওটা খেয়ে নেওয়ায় আর ছবিটা তোলা হয়নি। তারপরে চলে আসলো ফ্রাইড রাইস দিয়ে গেল, তারপরে চিকেন ছিল, দেখতেই পাচ্ছ জাস্ট ওয়াও, দেখেই মনে হচ্ছিলো কতক্ষণে খাবো। ওগুলো খাওয়া কমপ্লিট। তারপরে দিয়ে গেল সাদা ভাত, ডাল, তারপরে দিয়ে গেছিলো আলু পটল চিংড়ি। আমার পাতে চিংড়ি একটা পড়েছিল, তো ওর বাবাকে বললাম দাও তোমার পাতে দুটো পড়েছে, ওর বাবা আবার আমাকে একটা দিল। আমি চিংড়ি খেতে ভালোবাসি তাই। তারপরে এই যে আবার দুটো ভাত নিলাম। তারপরে ভাত নেওয়ার পরে চলে আসলো মাটন, যেটা আমার খুব ফেভারিট। এই যে মাটন, মাটনটা খুব সুন্দর ছিল, রান্নাগুলো সবগুলোই ভালো হয়েছিল। তো মন তৃপ্তি করে বসে বসে খেলাম, দেখতেই পাচ্ছ এখন খেয়ে নিচ্ছি। তারপরে দিয়ে গেল চাটনি, চাপ সন্দেশ, তারপর দিয়ে গেল একটা রসগোল্লা। তো খাওয়া কমপ্লিট। এবার এই যে হাত ধুয়ে নিলাম, এবার নিচে যাওয়ার পালা। আরও সবাই ওয়েট করছে পাশে দাঁড়িয়ে, তারাও খেতে বসবে। তো আমার ফোনে মনে হয় মিষ্টি সেরা পড়েছিল, ফোনটা ঝাপসা হয়ে গেছিলো। তারপরে যে চলে আসলাম নিচে, নিচে এসে একটু আইসক্রিমটা খেয়ে নিলাম। বাড়ি আস্তে আস্তে খেতে গেলে তো গলে যাবে।
তাই যে চারিদিকটা একটু ভিডিও করে নিচ্ছিলাম, আসার সময় তাড়াহুড়ো তার করা হয়নি। এই যে চারিদিকটা একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা দুই জা মিলে একটু সেলফি তুলে নিচ্ছিলাম। বর তো তাড়া দেয়, চলো চলো চলো, আমি যাচ্ছি দাঁড়াও। তারপর এই যে দুই জা মিলে একটু সেলফি তুলে নিলাম। তারপর বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো এই যে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক বাড়ি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি দেবো নেক্সট ব্লগ। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো, শেয়ার করো। টাটা।